বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সদস্য, কুড়িগ্রাম জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান জেলা কমিটির সদস্য, সাবেক সংসদ সদস্য জনাব সাইফুর রহমান রানা, তার বিরুদ্ধে জেলা বিএনপির প্রেরিত কারণ দর্শনের নোটিশ এবং তার প্রেরিত জবাবের বিষয়ে আমার কোনো মন্তব্য নাই। এটি দলের আভ্যন্তরীণ বিষয়। তবে তার জবাবে আমাকে সম্পূর্ণ অপ্রাসঙ্গিকভাবে উদ্দেশ্য প্রণোদিত এবং কুরুচিপূর্ণ ভাষায় মৌসুমী পাখি বলে মন্তব্য করেছেন। এই মন্তব্য শুধু রাজনৈতিক শিষ্টাচার, শালীনতা ও দলীয় শৃঙ্খলার চরম লঙ্ঘন নয়, এটি একজন আদর্শনিষ্ঠ, পরীক্ষিত, জনপ্রিয় ও মাঠের রাজনীতিতে দীর্ঘদিনের নিবেদিত নেতার বিরুদ্ধে ঈর্ষা ও চরিত্র হননের অপচেষ্টা। আমি স্পষ্টভাবে জানাতে চাই, আমার রাজনীতি কোনো মৌসুমী আবেগের ফসল নয়, বরং ছাত্রজীবন থেকে বিএনপির আদর্শ ও সংগ্রামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত একটি সাধনার ফল। আমার প্রয়াত পিতা মরহুম মকবুল হোসেন ছিলেন বিএনপির প্রতিষ্ঠাতাকালীন সদস্য এবং নাগেশ্বরী উপজেলা বিএনপির দীর্ঘদিনের সভাপতি। তার দেখানো পথ ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি উনিশশো ছিয়াশি সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে তৎকালীন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা, বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদের হাতে ফুলেল শুভেচ্ছা দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলে আনুষ্ঠানিকভাবে যোগদান করি। বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শাহ মখদুম হল শাখার সাধারণ সম্পাদক ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সহসভাপতির দায়িত্ব পালন করি। স্বৈরাচার বিরোধী আন্দোলনে রিজভী আহমেদের নেতৃত্বে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সক্রিয় ভূমিকা পালন করি এবং উনিশশো নব্বই সালে এরশাদ পতনের আন্দোলনেও এলাকায়ও সক্রিয় নেতৃত্ব দেই। আমি উনিশশো নিরানব্বই সালে নাগেশ্বরী উপজেলা বিএনপির সহসভাপতি হিসেবে মনোনীত হই। উনিশশো দুই হাজার নয় সালে নেতাকর্মীদের প্রত্যক্ষ ভোটে উপজেলা বিএনপির সভাপতি সভাপতি নির্বাচিত হই। দুই হাজার পনেরো সালেও পুনরায় প্রত্যক্ষ ভোটে সভাপতি নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করি। দীর্ঘ রাজনৈতিক জীবনে জেলা, বিভাগীয় এবং জাতীয় পর্যায়ের প্রতিটি আন্দোলন, মিছিল, সমাবেশ ও দলীয় কর্মসূচিতে আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। বিগত বছরগুলোতে বৈষম্য বিরোধী আন্দোলন, ফ্যাসিস্ট সরকার বিরোধী লড়াই এবং এক দফা দাবির আন্দোলনে আমি সাহসী ও সংগঠিত নেতৃত্ব দিয়েছি। তারই ধারাবাহিকতায় গত সাতই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে কুড়িগ্রাম জেলা বিএনপি আমাকে আহ্বায়ক করে উনিশ সদস্য বিশিষ্ট নাগেশ্বরী উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি গঠন করে। পরবর্তীতে আমার নেতৃত্বে একচল্লিশ এবং দলের ভিতরে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টা। আমি তার বক্তব্যের তীব্র এবং প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির চেয়ারপারসন তারেক রহমান জিন্দাবাদ।